দেখুন, আজকের ভিডিওটা কিন্তু বেসিক্যালি তাদের জন্য যারা চায় ইনকাম করতে, যারা রেগুলার যে 9 to 5 যে জব, সেই জবের জায়গা থেকে বেরিয়ে নিজেদের জন্য কিছু করতে চায়, যারা এমন ইনকাম করতে চায় যেই ইনকামে তাদের কাজের ক্ষেত্রে না তো কোনো বস থাকবে, যেখানে তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ইনকাম করতে পারবে, যে কাজের মাধ্যমে তারা কিন্তু নিজেদের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারবে। তো তাদের প্রত্যেকের জন্য আমাদের company Reconex life care private limited একটা বিজনেস অফার নিয়ে এসছে, যে বিজনেস অফারের মাধ্যমে আপনি ফুল টাইম অথবা পার্ট টাইম সময় দিয়ে 8 ধরনের প্যাসিভ ইনকাম করতে পারবেন, যে কাজে না তো আপনার কোনো বস থাকবে, যে কাজে না তো আপনার কোনো টার্গেট থাকবে, বরং আপনি এই বিজনেসের ওনার হবেন। এবারে এই Reconex life care private limited কোম্পানির ব্যাপারে যদি একটু বলি, এটা ইন্ডিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং ডাইরেক্ট সেলিং একটা বিজনেস। এটা ISO 9001:2015 certified একটা অর্গানাইজেশান। এই কোম্পানিটা গত 11 বছর ধরে অল ওভার ইন্ডিয়াতে কাজ করছে। এখনও পর্যন্ত 10 লক্ষের বেশি মানুষকে এই কোম্পানি কিন্তু ইনকাম দিয়ে ফেলেছে। এই কোম্পানির কাছে 250টার বেশি FMCG product রয়েছে। এবার বিষয়টা হচ্ছে, কোম্পানি কিছু অবজেক্টিভ নিয়ে গত 11 বছর ধরে কাজ করছে। প্রথম যে অবজেক্টিভ কোম্পানি যদি বলা যায়, সেটা হলো কোয়ালিটি এডুকেশান প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়া। দ্বিতীয় নম্বর যে অবজেক্টিভটা, সেটা হলো সমাজের প্রত্যেক মানুষের কাছে একটা কোয়ালিটি হেলথ পৌঁছে দেওয়া। আর থার্ড যেটা, সেটা হলো একটা কোয়ালিটি ইনকাম পৌঁছে দেওয়া। দেখুন, কোয়ালিটি এডুকেশান যদি বলা যায়, আজকে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের প্রত্যেকের কিন্তু কম্পিউটার কোর্স শেখা অবশ্যই দরকার। আপনি যেই কাজই করতে চাইছেন না কেন, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটার কোর্স শিখতে হবে। তো কোম্পানি কী করেছে, 85+ কম্পিউটার কোর্সেস, যেটার অনলাইন সার্ভিস তারা কিন্তু তাদের প্রত্যেক মেম্বারকে দিচ্ছে এবং তাদের ফ্যামিলি মেম্বারকেও দিচ্ছে। দেখুন, আপনি হয়তো বলতে পারেন যে আপনার তো কম্পিউটার কোর্সের দরকার নেই, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার তো কেউ রয়েছে বা আপনার রিলেটিভসে তো কেউ রয়েছে যার সেই কম্পিউটার কোর্সেরটা দরকার। তো সেই জায়গা থেকে কিন্তু কোম্পানি 85টার উপরে কম্পিউটার কোর্সের সার্ভিস কিন্তু তাকে দিচ্ছে, অনলাইন সার্ভিস। যার মধ্যে কী কী ক্লাস তারা পাবে, যার মধ্যে রয়েছে spoken English, computer basic to advance, web designing, scripting language, animation and movie making, Photoshop, Android development, iPhone development, ethical hacking. এই সমস্ত কোর্স কিন্তু আপনি এবং আপনার ফ্যামিলি মেম্বার প্রত্যেকে এখান থেকে শিখতে পারবে। তো সেটা কীভাবে, আপনি যখনই এই কোম্পানিতে জয়েন করবেন আপনাকে একটা আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনি যখনই কোম্পানির ওয়েবসাইটে লগ ইন করবেন, তখন কিন্তু একদম আপনি লেফট সাইডে কর্নারে পেয়ে যাবেন ই লার্নিং বলে একটা অপশান। এই ই লার্নিং অপশানে এসে আপনি অনলাইন এডুকেশানে ক্লিক করবেন। এখানে কিন্তু প্রত্যেক কটা কোর্স আপনি এখানে ডিটেলসে পেয়ে যাবেন। আমি যদি আপনাদের এখানে স্পোকেন ইংলিশের ক্লাসটাতে যদি ক্লিক করি, তো এখানে কিন্তু সম্পূর্ণ কোর্সের ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু প্রত্যেক কটা ক্লাস এরকম অনলাইনে কিন্তু আপলোড করা রয়েছে। আপনি চাইলে যখন আপনার সময় হবে বা আপনার ফ্যামিলি মেম্বারের কারো সময় হবে, তারা প্রত্যেকে কিন্তু এখান থেকে এসে শিখতে পারবে। এবার আসা যাক কোম্পানির যে দ্বিতীয় নম্বর যে মিশনটা ছিল বা দ্বিতীয় নম্বর যে অবজেক্টিভটা ছিল, সেটা হলো কোয়ালিটি হেলথ। দেখুন, আজকে আমাদের ইন্ডিয়াতে বলুন, অল ওভার ইন্ডিয়াতে হেলথের যে সিনারিওটা সেটা কীরকম আপনাকে কিন্তু আলাদাভাবে বোঝানোর দরকার নেই। তো সেই জায়গা থেকে আমাদের কোম্পানি একটা উদ্যোগ নিয়েছে, যেখান থেকে তারা কি করছে, প্রত্যেক ফ্যামিলি মেম্বার যারা এই বিজনেসে জয়েন করছে তাদের প্রত্যেকের কিন্তু হেলথ কাউন্সিলিং করাচ্ছে, তাদের এবং তাদের ফ্যামিলি মেম্বারদের, এবং তাদের সঠিক হেলথের প্রতি গাইডলাইন প্রোভাইড করছে যে তারা কীভাবে নিজেদের হেলথটাকে ঠিক রাখতে পারবে। সাথে সাথে তাদের এবং তাদের পরিবারের প্রত্যেকের জন্য তারা কিন্তু একটা হেলথ ইন্স্যুরেন্স করিয়ে দিচ্ছে। চলুন আসা যাক আমাদের তৃতীয় নম্বর যে উদ্দেশ্যটা কোম্পানির, সেটা হলো কোয়ালিটি ইনকাম। দেখুন, এখানে ইনকাম কিন্তু আপনি 8 ধরনের উইকলি ইনকাম করতে পারবেন। এখানে আপনি কত টাকা ইনকাম করবেন সেটা কিন্তু আপনি ডিসাইড করবেন, কারণ আপনি এই বিজনেসের একজন বস। এবার বিষয়টা হচ্ছে আপনি এখান থেকে কত রকমভাবে ইনকাম করতে পারবেন। 8 ধরনের মধ্যে প্রথম যে ইনকামটা আসছে সেটা হলো টিম বিল্ডিং ইনকাম। এই ইনকামটা করার জন্য আপনাকে 50 থেকে 100 পয়েন্ট করতে হবে। আর এখানে বেসিক্যালি যে কাজটা করতে হবে আপনাকে সেটা হলো রেকমেন্ডেশান। দেখুন, আপনাকে যে কথাগুলো আমি এতক্ষণ বললাম যে এখান থেকে 85টার ওপর কম্পিউটার কোর্স দেওয়া হচ্ছে, সাথে সাথে এখান থেকে প্রত্যেক ফ্যামিলি মেম্বার বা প্রত্যেক বিজনেস মেম্বারদের একটা হেলথ ইন্স্যুরেন্স তারা করিয়ে দিচ্ছে এবং তাদেরকে হেলথের প্রতি সঠিক গাইডলাইন তারা প্রোভাইড করছে। এই কথাগুলো আপনাকে বলে কি আমি খারাপ করেছি নাকি ভালো করেছি? অবভিয়াসলি ভালো করেছি। আপনাকেও সেম জিনিসটা করতে হবে, যেটা আপনি সবসময় করে আসেন যে অমুক মিষ্টির দোকান ভালো, অমুক টিচার ভালো। আপনাকে কোম্পানি বলছে আপনি আমাদের কোম্পানির এই সমস্ত জিনিসগুলো লোকেদের রেকমেন্ড করবেন। আজকে বলুন না, আপনার চেনা জানা পাড়া প্রতিবেশীদের যে সমস্ত মানুষজনরা থাকে তাদের কি এই সমস্ত এডুকেশনের দরকার নেই বা এই সমস্ত হেলথের দরকার নেই? অবশ্যই গাইডলাইনে কিন্তু প্রত্যেকেরই দরকার রয়েছে। আপনি খালি তাদেরকে সে বিজনেসটা রেকমেন্ড করবেন বা তাদেরকে এই যে কম্পিউটার কোর্সটা আপনাকে শেয়ার করলাম সেটা আপনি তাদেরকে রেকমেন্ড করবেন। এবার মাত্র আপনাকে এখানে যেটা কাজ করতে হবে ইনকাম করার জন্য সেটা হলো দুজনকে রেকমেন্ড করতে হবে। এবার মনে করুন আপনি যখন এই বিজনেসটা স্টার্ট করবেন তখন আপনাকে দুটো সাইড দেওয়া হবে, একটা রাইট সাইড আর একটা লেফট সাইড। এবার আপনি যখন দুইজনকে বিজনেসটা রেকমেন্ড করবেন তখন তারাও যদি 50 পয়েন্ট এবং 50 পয়েন্ট করে, তখন আপনি যে ফার্স্টে 50 পয়েন্টের ম্যাচিংয়ের জন্য পাবেন তখন পাবেন 1000 টাকা। আর যদি তারা 100 পয়েন্ট করে করে তাহলে আপনি 100 পয়েন্টের ম্যাচিংয়ের জন্য কত পাবেন? 2000 টাকা। এই বিজনেসকে প্রত্যেকে এই সেম কাজটাই করতে হয়, সেটা হলো মাত্র দুজনকে এই বিজনেসটা রেকমেন্ড করা। এবার তারা যখন আরও দুজন করে যখন দিয়ে রেকমেন্ড করে তো তার জন্য তারা তো কমিশন পাবেই, সাথে সাথে কিন্তু আপনিও কমিশন পাবেন। যদি তারা যাদেরকে রেকমেন্ড করলো তারা যদি 50 পয়েন্ট করে তাহলে 50 পয়েন্টের দুই দিকে দুজন দুজন মানে আপনার 100 পয়েন্ট দুদিক থেকে জেনারেট হচ্ছে, আর 100 পয়েন্টের ম্যাচিংয়ের জন্য আপনি কিন্তু পাবেন 2000 টাকা। আর যদি তারা 100 পয়েন্ট করে করে তাহলে তাদের 100 পয়েন্ট 100 পয়েন্ট মানে 200 পয়েন্টের ম্যাচিংয়ের জন্য আপনি কিন্তু পাবেন 4000 টাকা। এবার এখান থেকে বোঝা গেল যে আপনার ইনকামটা কীভাবে হয়, এবার আপনি কত দূর পর্যন্ত ইনকামটা করতে পারবেন। দেখুন, এরকমভাবে আপনার টিম এবং আপনার টিমে যত রেকমেন্ডেশন বাড়তে থাকবে তত কিন্তু আপনার ইনকামটা বাড়তে থাকবে। কারণ বিজনেস কখনো একাতেই হয় না। আপনি যদি বিজনেস বড় করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেখানে একটা টিম তৈরি করতে হবে। আপনি যদি বড় বড় বিজনেসম্যানদের ফলো করেন তাদের এত বেশি ইনকাম, তার একটা কারণ কিন্তু তাদের সেই টিম। এবার এখানে আপনার ইনকাম যত এবার এইরকমভাবে আপনার এই বিজনেসে যত টিম মেম্বার বাড়তে থাকবে, যত আপনার পয়েন্ট বাড়তে থাকবে বিজনেসের, তত কিন্তু আপনার ইনকামটা বাড়তে থাকবে। এবার দেখা যাক এক বছর যদি আপনি এই বিজনেসটা করেন তাহলে আপনি কত টাকা এই বিজনেস থেকে আর্নিং করতে পারবেন। দেখুন, আপনাকে যে বলা হয়েছে এই বিজনেসে মাত্র আপনি দুইজনকে এই বিজনেসটা রেকমেন্ড করবেন, তার জন্য আপনার কতদিন সময় লাগতে পারে? এক সপ্তাহ, 2 সপ্তাহ? আমি ধরে নিলাম আপনি এক মাসে দুইজনকে এই বিজনেসটা রেকমেন্ড করলেন এবং আপনিও 50 পয়েন্ট করেছেন আর আপনি যাদেরকে রেকমেন্ড করেছেন তারাও 50 পয়েন্ট করেছে, রাইট? তাহলে এক মাসে আপনি রেকমেন্ড করলেন কতজনকে? দুইজনকে। মানে নতুন টিম আপনার কতজনের হলো? দুইজনের। এরকমভাবে যদি আপনি প্রথম মাসের আর্নিংটা দেখেন সেটা হলো 1000 টাকা। তো প্রথম মাসে আপনার সাথে দুজন যে যুক্ত হলো তারাও নেক্সট মান্থে সেম কাজটা আপনার মতো করবে। তো নেক্সট মান্থে যে নতুন টিম আপনার আসবে সেটা হলো চারজনের, আর তারা যদি 50 পয়েন্ট করে নেয় এবং তারা যদি 50 পয়েন্ট করে করে তাহলে কিন্তু আপনার ইনকামটা হবে 2000 টাকা। এরকম এই বিজনেসে আপনি যে কাজটা করেছিলেন সেটা হলো মাত্র দুজনকে রেকমেন্ড করেছিলেন। এইভাবে আপনার কিন্তু এক বছরের মাথায় 4096-এর রেকমেন্ডেশন কমপ্লিট হয়ে গেছে এবং সেই 12 নম্বর মাসে আপনার ইনকামটা একটু দেখে নিন কত টাকায় গিয়ে দাঁড়াচ্ছে। এবার বিষয়টা হচ্ছে এখানে পুরোটাই কাজ করছে কিন্তু আপনার টিম বিল্ডিংয়ের ওপর। আপনার টিম কীরকমভাবে কাজ করছে, আপনি কীভাবে কাজ করছেন, আপনাকে ব্যাস খালি দুইজনকে রেকমেন্ড করতে হবে। আর আপনি যাদেরকে রেকমেন্ড করছেন তাদেরকেও কিন্তু মাত্র দুইজন করে রেকমেন্ড করতে হবে। আর দুইজন করে রেকমেন্ড করে কিন্তু এই টিম মেম্বারটা আপনার এক বছরে তৈরি হচ্ছে। আপনি বলেছেন এক সপ্তাহে তৈরি করতে পারবেন, আমি আপনাকে বললাম আপনি এক মাসে তৈরি করুন। এবার এখান থেকে আপনি বেনিফিটগুলো কী পাচ্ছেন? 1.5 লাখ পার উইক কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। 1.5 লক্ষ টাকা আপনি কিন্তু প্রতি সপ্তাহে ইনকাম করতে পারবেন। আপনি এখান থেকে টাইম ফ্রিডম পাবেন, মানি ফ্রিডম পাবেন, সিকিউরিটি পাবেন। সেটা কীভাবে যদি বলি, ওই যে 1000 জনের, মনে করুন আপনার এক বছর শেষে 1000 জনেরই টিম তৈরি হয়েছে। কোনো কারণে আপনি যদি কাজ করা বন্ধ করে দেন, আচ্ছা সেই 1000 জন কি কাজ করা বন্ধ করে দেবে? অবশ্যই না, তারা কিন্তু কাজ করতে থাকবে এবং তারা কাজ করলেও মানে আপনার কিন্তু ইনকাম আসতেই থাকবে। মানে আপনার টাইম ফ্রিডম, মানি ফ্রিডম এবং সিকিউরিটি কিন্তু অবশ্যই থাকছে। এবার ড্রিম ফুলফিলমেন্ট, দেখুন আমরা কোনো চাকরি যদি করি, আপনি আজকে বলুন না আজকের ডেটে আপনি চাকরি থেকে কত টাকা ইনকাম করতে পারবেন? এখানে সপ্তাহে আপনি 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তার থেকে কি আপনি আপনার স্বপ্নকে পূর্ণ করতে পারবেন না? অবশ্যই পারবেন। এবং লাস্ট থিং যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো এখান থেকে আপনি টাইম কম্পাউন্ড করে ইনকাম করতে পারছেন। দেখুন আজকে আমরা একটা জিনিস শুনে আসছি যে বড় লোকেরা আরও বড় লোক হয়ে যাচ্ছে, তার একটা মেন রিজন তাদের কিন্তু টাইম কম্পাউন্ডিং সায়েন্সকে কাজে লাগিয়ে তারা কিন্তু ইনকাম করছে। তারা কী করছে, কয়েক কোটি টাকা ইনভেস্ট করে তাদের একটা কোম্পানি তৈরি করে ফেলছে এবং তাতে যত মানুষ কাজ করছে তাদের সবার টাইম, ট্যালেন্ট, এফোর্টকে কাজে লাগিয়ে তারা কিন্তু ইনকাম করতে পারছে। তো এই সেমভাবে কিন্তু আপনি এইখানেও আদার্স পিপলদের টাইম, ট্যালেন্ট, এফোর্টকে কাজে লাগিয়ে কিন্তু এই বিজনেসে ইনকামটা করতে পারবেন। এরপরে যে ইনকামটা আসছে সেটা হলো উইকলি বোনাস। দেখুন আপনি প্রতি সপ্তাহে আপনাকে প্রথমে বলা হয়েছে যে এখানে কিন্তু উইকলি বেসিসে আপনি ইনকাম করতে পারবেন।
আপনি এবং আপনার টিম থেকে প্রতি সপ্তাহে যত পয়েন্টের বিজনেস তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে কিন্তু আপনি এখান থেকে বোনাসও পাবেন, সাথে সাথে এখান থেকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ট্যুরও দেওয়া হয়, সেখান থেকেও কিন্তু আপনি সেই ট্যুরগুলোকে অ্যাচিভ করতে পারবেন। যদি সব থেকে কম যে পয়েন্টটা আছে সেটা হলো একটা সপ্তাহে আপনি যদি 1200 পয়েন্টও করেন তো সেখান থেকে আপনি 5000 টাকা বোনাস পাবেন, সাথে সাথে আপনি কিন্তু একদিনের এলটিডি ট্রেনিংও পাবেন। তারপরে যে সমস্ত ট্যুরগুলো রয়েছে, national seminar, national trip, international trip, সব রকম ট্রিপ রয়েছে। এবার এখানে যে সবথেকে হায়েস্ট পিনটা রয়েছে সেইখানের ইনকামটা একটু কতটা আপনাদের একটু জুম করে দেখাই। তো আপনারা শূন্যটা কাউন্ট করে নেবেন যে কত টাকা আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে যে ইনকামগুলো রয়েছে, আপনি এখানে খালি ইনকামটা ছেড়ে দিন, আপনি বোনাসটা দেখে আপনার কিন্তু ইনকামটা সেই লেভেলের হতে চলেছে। আপনি খালি এই বিজনেসটাকে স্টার্ট করতে হবে আপনাকে। এরপরে যে ইনকামগুলো রয়েছে সেটা হলো royalty income, repurchase income, business turnover income এবং আরও বিভিন্ন রকমের ইনকাম কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে যারা যারা ইনকাম করছে তাদের কিছু স্ক্রিনশট আপনাদের সাথে বা পিডিএফের মাধ্যমে আমি শেয়ার করে দিচ্ছি। যারা যারা এখান থেকে কিন্তু ইনকাম করছে, আপনি ভাবছেন এত কি ইনকাম হয়? অবভিয়াসলি হয়। এইখানে দেখতে পাচ্ছেন একজন কিন্তু এক সপ্তাহে কত টাকা ইনকাম করেছে, 10,800 টাকা, তার মধ্যে 2000 টাকা তার কমিশন, আর হচ্ছে বোনাস ইনকাম সে কিন্তু পেয়েছে 10,000 টাকা। এরপরে যদি আপনাদের সাথে শেয়ার করা যায়, রিসেন্টলি আমাদের সাথে যুক্ত হয়েছে, সেও কিন্তু উইকলি ইনকাম এখান থেকে আরম্ভ করে দিয়েছে। এছাড়া এখান থেকে যারা যারা নিজেদের ড্রিম ফুলফিলমেন্ট করেছে তাদেরও কিন্তু কিছু স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করলাম এবং এখান থেকে বিভিন্ন রকম যে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়া হয় তাদেরও কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার বিষয়টা হচ্ছে সবার শেয়ার করলে কিন্তু আজকে আর ভিডিওটা আপনাদের সাথে শেষ করতে পারবো না। যদি কখনো পসিবল হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে সম্পূর্ণ জিনিসটা কিন্তু শেয়ার করা হবে। এবার বিষয়টা হচ্ছে আমাদের কোম্পানি আপনাকে যে বিজনেসটা অফার করছে, আপনি এখানে বিজনেসটা স্টার্ট করবেন কী করে বা আপনি এখান থেকে আর্নিংটা স্টার্ট করবেন কী করে। দেখুন, আমাদের কোম্পানি আপনাকে যে বিজনেসটা অফার করছে সেটা হলো জিরো ইনভেস্টমেন্ট বিজনেস। আপনাকে কিন্তু এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হয় না, আর কোনো রকম কিন্তু ইনভেস্টমেন্ট করছে না মানে আপনার কিন্তু কোনো রকম রিস্ক কিন্তু থাকছে না, আর আপনার কাছে কিন্তু কোনো রকম টার্গেটও থাকছে না, আপনাকে এই সপ্তাহে এত কিছু করতে হবে, এত বিজনেসের সেল দিতে হবে, সেটা কিন্তু কখনোই থাকছে না। আপনাকে এখানে কি করতে হবে, মাত্র দুইজনকে এই বিজনেসটা রেকমেন্ড করতে হবে। সাথে সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হলো 50 থেকে 100 পয়েন্টের একটা এক্সপেন্সেস করতে হবে বা 100 পয়েন্ট আপনাকে কিন্তু এই বিজনেসে তৈরি করতে হবে। তো কত টাকা এক্সপেন্সেস হতে পারে বা কত টাকা এক্সপেন্সেস এখানে করতে হতে পারে আপনাকে, চলুন আলোচনা করা যাক। দেখুন, এখান থেকে যে কোয়ালিটি ইনকামটা আপনাকে দেওয়া হচ্ছে বা এখান থেকে যে বিজনেসটা প্রোভাইড করা হচ্ছে, আজকে যদি আপনি একটা নর্মাল বিজনেস স্টার্ট করতে যান তাহলে সেখানে আপনার কত টাকা খরচা হতে পারে। একটা নর্মাল বিজনেসের ক্ষেত্রে আজকে যদি বলা যায় ইনভেস্টমেন্ট আপনাকে মিনিমাম 5 লাখ টাকা ধরে চলতে হবে। তারপরে সেখানে রিস্ক রয়েছে, বিজনেস চলবে কি চলবে না, প্রোডাক্ট কীরকম রাখবেন, সেই প্রোডাক্ট কি মার্কেট ওরিয়েন্টেড হবে নাকি, তারপরে আপনাকে স্টক রাখতে হবে, মার্কেট প্লেস থাকতে হবে, তাহলে কিন্তু আপনার বিজনেসটা চলবে। মানে এক কথা যদি বলা যায়, আপনার কিন্তু 5 লাখ টাকার উপর বাজেট আজকের মার্কেটে ধরে রাখতে হবে। তো সেই জায়গা থেকে আবার আমাদের কোম্পানি এখান থেকে যে সমস্ত কম্পিউটার কোর্সগুলো আপনাকে দিচ্ছে, সেই কম্পিউটার কোর্সের প্রাইস আপনি যদি 85টার ওপর যে কম্পিউটার কোর্স আপনাকে বললাম, আপনি মার্কেটে জাজমেন্ট করে আসবেন, এই সম্পূর্ণ কোর্সটার যদি দাম খুব খারাপ হলেও 10 লক্ষ টাকা আজকের মার্কেটে। এবার টোটাল যে বাজেটটা আপনি ধরে রাখতে পারেন 15 লাখ টাকা, আপনার কিন্তু 15 লাখ টাকা খরচা করতে হবে। 15 লাখ টাকা কি আপনি কোনো ফ্যামিলি মেম্বারের পক্ষে কিন্তু আজকে কিন্তু 15 লাখ টাকা খরচা করা সম্ভব না। এবার আমাদের যে বিজনেসটা আপনাকে বলছিলাম যে তাহলে আপনি এখানে কত টাকা খরচা করতে পারবেন, 1 লক্ষ টাকা। দেখুন এখানে টোটাল বাজেট আপনার কি দাঁড়াচ্ছে 15 লাখ টাকা, আর আপনাকে কোম্পানি এত সুন্দর একটা বিজনেস অফার করছে, আপনি তার জন্য কত টাকা খরচা করতে পারবেন? 1 লাখ টাকা, 50,000 টাকা ছেড়ে দিন। আমাদের কোম্পানি বিভিন্ন রকম, প্রথমেই আপনাকে আলোচনা করেছিলাম, বিভিন্ন রকম এফএমসিজি প্রোডাক্ট নিয়ে কাজ করছে। সেই এফএমসিজি প্রোডাক্টের বিভিন্ন রকম কিন্তু তারা প্রোডাক্ট কম্বো রেখেছে 50 পয়েন্ট থেকে 100 পয়েন্ট পর্যন্ত। আপনি যেটা পছন্দ, এখানে 7,660, 7,670 টাকা থেকে শুরু করে 100 পয়েন্টে যে সমস্ত প্রোডাক্ট কম্বো তারা রেখেছে, যার দাম 16,065 টাকা পর্যন্ত। আপনি যেরকম কম্বো আপনি পছন্দ করবেন সেই কম্বো এখান থেকে পারচেস করবেন। সাথে সাথে আপনি কিন্তু যে কম্পিউটার কোর্সগুলো আপনাকে বললাম, সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্টে আপনি লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন। আপনি যেখানেই থাকুন না কেন, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনাকে কিন্তু আইডি পাসওয়ার্ড প্রোভাইড করে দেওয়া হবে এবং আপনি যে কোনো সময় যখন আপনার খুশি, আপনি বা আপনার ফ্যামিলি মেম্বারের যে কেউ এই কম্পিউটার কোর্সগুলো কিন্তু আপনি শিখতে পারবেন। সাথে সাথে অল ওভার ইন্ডিয়া জুড়ে আপনি কিন্তু এই বিজনেসটা করতে পারবেন এবং লাইফ টাইম আর্নিংয়ের একটা অপশান পাচ্ছেন। সাথে সাথে আপনি কিন্তু একটা মডার্ন লাইফস্টাইল লিড করতে পারবেন। এবার এতদূর পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের অনেকেরই মনে একটা প্রশ্ন আসছে যে এটা তো হয়তো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। দেখুন, আপনাকে যদি একটু আমি একটা ফটো শেয়ার করি, যেটা কিছুদিন আগের একটা জিনিস, দেখুন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের থেকে কোন দেশ কত টাকা ইনকাম করছে। দেখুন এখানে ইউএসএ রয়েছে, চায়না রয়েছে, জাপান রয়েছে, কোরিয়া রয়েছে, ব্রাজিল রয়েছে, জার্মানি রয়েছে, মেক্সিকো রয়েছে, ফ্রান্স রয়েছে, মালয়েশিয়া রয়েছে, ইন্ডিয়া রয়েছে। যেখানে ইন্ডিয়ার পপুলেশন 132 করোড়, আর যেখানে ইউএসএর পপুলেশন অনলি 32 করোড়। সেখানে একটু যদি টার্ন ওভার দেখেন, ইউএসএর টার্ন ওভার দেখেন আর যদি ইন্ডিয়ার টার্ন ওভার দেখেন, সেটা মাত্র 7,800 করোড়, আর যেখানে ইউএসএর টার্ন ওভার সেটা হচ্ছে 2,12,550 কোটি। তার একটা কারণ, এখানকার মানুষ কিন্তু নতুন কিছুকে অ্যাকসেপ্ট করতে পারে না। দেখুন, আপনি যদি আলাদা কিছু অ্যাচিভ করতে চান, তার জন্য কিন্তু আপনাকে আলাদা কিছু করতে হবে। এবার বিষয়টা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সম্পর্কে অনেক মানুষের অনেক রকম ধারণা থাকে। একটু দেখে নিন বড় বড় মানুষেরা কী বলছে। এপিজে আব্দুল কালাম বলছেন, network marketing business is the fastest growing business of 21st century, which must be joined by every man and woman globally, otherwise you will never get the best of your youth age.
মানে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস হচ্ছে একবিংশ শতাব্দীর একটা সব থেকে তাড়াতাড়ি গ্রো হওয়া একটা বিজনেস। আপনি যদি আপনার ইয়ং এজে সব কিছু পেতে চান তাহলে আপনাকে কিন্তু এই বিজনেসটা অবশ্যই করতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের সম্বন্ধে বিল গেটস বলেছেন, if I would be given a chance to start all over again, I would choose network marketing. Network marketing বিজনেসের সম্বন্ধে আমাদের গভর্নমেন্ট, ভারত সরকার পর্যন্ত এর রুলস রেগুলেশন নিজে তৈরি করছে। ইভেন সব কটা কোম্পানিকে তারা কিন্তু পারমিশন দিয়েছে, যারা গভর্নমেন্টের রুলস মেনে চলবে সে সমস্ত কোম্পানি কিন্তু ইন্ডিয়াতে চলতে পারবে, নাহলে চলতে পারবে না। তার উপর রুলস রেগুলেশন তারা কিন্তু বার করেছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে এর কিন্তু কোর্সেস পড়ানো আরম্ভ হয়ে গেছে, যেরকম বিনেট, এমনেট, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু পড়াশোনা আরম্ভ হয়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে আপনার, আপনি কি আপনার যে পড়াশোনাটা বা আপনি যেরকমভাবে ইনকামটা করছেন সেই ইনকামটাকে কি আপনি চেঞ্জ করতে চাইছেন, নাকি যে ইনকামটা করছেন আপনি সেখান থেকে ভালো আছেন, সেটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। বাকি আর কিছুই না। দেখুন, আপনার যদি 8,000 টাকা বেশি মনে হয় বা 16,000 টাকা বেশি মনে হয়, আমি আপনাকে 16,000 বা 8,000 টাকা দিচ্ছি, আপনি আমাকে এত সুন্দর একটা বিজনেস প্লাস এত রকম প্রোডাক্ট প্লাস এত রকম কম্পিউটার কোর্স আপনি কি এনে দিতে পারবেন? কখনোই পারবেন না। এবার দেখুন, জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। আপনাকে যেই প্রেজেন্টেশনটা শেয়ার করেছে অবভিয়াসলি তাকে একটা thanks বলবেন, আর আপনার যদি করার না ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবভিয়াসলি তাকে বলে দেবেন যে আপনার কোনো রকম ইন্টারেস্টেড নেই, যাতে করে সে কিন্তু আগামী একজনকে এই বিজনেসের সুযোগটা করে দিতে পারে। আর একটা কথা বলেই ভিডিওটা শেষ করব, সেটা হলো একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের সব কিছুর কিন্তু চেঞ্জেস হয়েছে। আমাদের জামা প্যান্ট, পোশাক পরিচ্ছদ, ঘর বাড়ি, ইভেন আমাদের যে স্মার্টফোনটা সেটাও কিন্তু কিপ্যাড ফোন থেকে একটা স্মার্টফোনে পরিবর্তিত হয়ে গেছে। কিন্তু একটা জিনিস পরিবর্তন হয়নি, সেটা হলো আমাদের আর্নিং সিস্টেম আর আমাদের এডুকেশন সিস্টেম। এবার যদি আপনি এই জিনিসটাকে না পরিবর্তন করতে পারেন তাহলে কিন্তু আপনার লাইফের পরিবর্তন কখনোই হতে পারে না। তো জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।